সমস্যা কী বলছেন?
শরীর অতিরিক্ত বাড়ি যাইতেছে তো কাকা।
স্বাস্থ্য ভালো এসছে, এরকম বাচ্চা কবে থেকে বাচ্চা?
হুম। এই হঠাৎ করে বাড়ি গেল, এই যে ঢাকা মনে করেন আসার দুই তিন মাস আগে বেড়ে গেল, দেখলেন না ওইবার আসলাম যে।
ওয়েট কত এখন?
ওইটা এখনো মাপি না, আর মাপি না এটার ভিতরে।
আগে কত জানেন নেই?
আগে চল্লিশ আছিল, চল্লিশ ছিল, এখন বাড়ি গেছে অনেক।
চল্লিশ ছিল। আর ওই বাচ্চা কাচ্চা হচ্ছে না, মেয়ে যেটা আছে দশ বছর, এরপর আর বাচ্চা হচ্ছে না।
হুম, দশ বছর হয়ে গেছে।
চেষ্টা করছেন আপনি?
হ্যাঁ, চেষ্টা করতেছে। হুম।
এমনি কোনো সমস্যা আছে আপনি জানেন এমনি?
একটা মিসিং হয়ে গেছিল আর কি।
একটা মিস অর্থাৎ অ্যাবর্শন হয়েছে,
না, এমনি এমনি আর কি, ওষুধের ইয়েতে হয়ে গেছে। এটা এমনি, এটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, ওষুধের ইয়েতে হইতেছে আরো আগে, তিন চার মাস।
এটা আমি ধারণা করতেছেন? এই কবে হয়েছে? তাহলে একটা নষ্ট হয়েছে, আর এরপর আর কনসিভ করেন নেই, এই পর্যন্ত কনসিভ করেন না পর্যন্ত।
না।
আর এমনি আপনি ফিজিক্যালি কোনো সমস্যা অনুভব করেন?
হ্যাঁ, অসুস্থ বোধ করি তো, মাথা টাথা ঘুরায় মাঝে মধ্যে, কখন হ্যাঁ মাথা ঘুরায়, শরীরে অনেকটা ক্লান্তি মনে হয়, তারপরে অস্বস্তিকর দুর্বল, হ্যাঁ।
মাথা ঘুরায়, দুর্বল লাগে বেশি, আর
আর মনে করেন একটা কাজ করতে গেলে করতে মন চায় না, বসে থাকি, শরীরে মানে একটা মানে অনাগ্রহতা বেশি আর কি।
মানে কোনো উৎসাহ নাই মনের মধ্যে?
না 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 না।
আচ্ছা, উৎসাহ নেই, হতাশা বেশি নেই?
এখন
হতাশ লাগে বেশি আপনার কাছে?
একটু মনে করেন আবার বাইরে চলে যাবে।
এমনি অন্য কোনো টেনশন আছে আপনার কাছে?
আছে টেনশন তো, অনেক টেনশনই আছে।
কি কোনো শোক দুঃখ আছে মনের মধ্যে?
আছে।
শোক দুঃখ আছে? শোক দুঃখ এটা কি?
আছে, দুঃখ তো আছে।
শোকটা কি মানসিক আঘাত?
না, মানসিক আঘাত না, মানে ওই যে টাকা পয়সা ঋণে টিনে একটু জর্জরিত আছে, এটাই আর কি।
ওইটা নিয়ে আপনার টেনশন আছে একটা?
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
ওর বাবা টাকা পয়সা নিয়ে ঋণগ্রস্ত, এটা নিয়ে আপনার কাছে একটা মানসিক কষ্ট আছে, টেনশন আছে, উদ্বেগ উৎকণ্ঠা আছে, এইটা অন্য কিছু না।
ওইটাই। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার বাচ্চা মেয়েটা হওয়ার পর থেকে আর দশ বছর কোনো বাচ্চা হচ্ছে না, আর কোনো ওষুধ খাইছিলেন আপনি? আর
ওষুধপত্র আর এমনি কোনো ডাক্তার টাক্তারও দেখায় নাই, খাই নাই, না।
দেখান নেই?
খাই।
অত এই প্রথম আসছেন আমার কাছে।
হ্যাঁ, আপনার কাছে।
আচ্ছা, ঠিক আছে।